নমস্কার বন্ধুগণ, আজকে আমি বার্থডে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে, কারণ আজকের বার্থডেটা যেখানে সেলিব্রেট করা হবে কলকাতার বিরিয়ানি লাভারদের কাছে সেটা একটা বিখ্যাত জায়গা। তো আজকে দেখে নাও কোথায় যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি আজকে দাদা বৌদির বিরিয়ানির রেস্টুরেন্টে, সেটা হচ্ছে ব্যারাকপুরের মেনটাতে। তো সব কিছু দেখাবো, খাবার দাবার কীরকম ছিল, কীরকম এনজয় করা হয়েছে, সব কিছু দেখতে পাবে আমার এই ভিডিওতে। তো তোমরা স্কিপ না করে মন দিয়ে টোটালটা দেখতে থাকো, এনজয়টা শুদ্ধই থাকবে। প্রথমেই আমরা বাড়ি থেকে বেরিয়ে রওনা দিলাম ব্যারাকপুরের দিকে। ব্যারাকপুরে যাওয়ার পরে চলে আসলাম সেই দাদা বৌদির বিরিয়ানির দোকানে। তো সকলেরই পছন্দের একটা জায়গা, তো সবাই ভালোবাসে বিরিয়ানি মানেই দাদা বৌদি বিরিয়ানি। তো কলকাতার একটা ফেমাস বিরিয়ানি স্টোর, তো সেখানে তো সবাই খেতে ভীষণই ভালোবাসি। তো চলো আজকে আমরাও চলে যাচ্ছি এই দাদা বৌদি বিরিয়ানির দোকানে। তো কী কী খেয়েছি, কীরকমভাবে এনজয় করেছি সব কিছু দেখাচ্ছি। প্রথমেই ছিল ঢোকার এন্ট্রেন্সটা, ভেতরে ঢুকেই ছিল এরকম সুন্দরভাবে সাজানো। প্রথমে ঢোকার আগে আমরা এরকম সিঁড়ি দিয়ে উঠে ফার্স্ট ফ্লোরেতে গিয়েছিলাম, তো লিফটে করে যাওয়ার পর ভেতরে ঢুকলাম। ঢোকার পরে আমাদের যে জায়গা ছিল সেখানে গিয়ে আমরা সবাই বসে ভালো করে এনজয় করলাম। তো প্রথমেই সবাই রয়েছে, এখানে একটা বার্থডে হচ্ছে, স্বস্তিকের বার্থডে, স্বস্তিকের সমস্ত বন্ধুরা রয়েছে। বন্ধুদের সাথেও তোলা হয়েছিল প্রচুর ছবি, সেগুলো আমি খুব সুন্দর করে এখানে অ্যাড করে দিয়েছি। কত সুন্দর হয়েছিল এই birthday cake টা। তবে এই birthday cake টা কেনা হয়েছিল মিয়ামোড় থেকে, স্বস্তিকের দুই বন্ধুই এটা কিনে রেস্টুরেন্টে নিয়ে এসেছিলো। তারপর তাদেরকে দেওয়া হয়েছিল রেস্টুরেন্টে, তারা এরকম সুন্দর করে ডেকোরেশন করে আমাদের কাছে প্রেজেন্ট করেছিল। এবারে শুরু হবে birthday cake কাটার পালা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Swastik. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Swastik. Happy birthday.
Cake কাটার পর্ব শেষ হয়ে গেল, এবার কেক খাওয়ানোর পালা। সবাইকে এখান থেকে কেক কেটে খাওয়ানো হলো। তো কেক পার্টি এভাবে চললো, বন্ধুরা মিলেও খুব এনজয় করলো। আস্তে আস্তে সবাই মিলে এবার বন্ধুরা চলে আসবে কেক খাওয়ানোর জন্য, তো সেটাও তোমরা দেখতে থাকো। বার্থডের এই কেকটা যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ ছিল। এই কেকের ভেতরে ছিল প্রচুর চকো চিপস আর ক্রিম, ভীষণই টেস্টি এবং ভীষণ মজাদার ছিল এই কেকটা খেতে। সবাই খুব ভালো করে আমরা খেয়েছি এই কেকটা। এরপরে কেক খাওয়া খাইয়ের পালার পর চলে যাব খাবারের আইটেমে। তো সেখানেও আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, তো কী কী করেছিলাম তোমরা মন দিয়ে দেখতে থাকো। দাদা বৌদি বিরিয়ানি স্টলে ছিল আরও অনেকেরই বার্থডে, অ্যানিভার্সারি, সমস্ত প্রোগ্রাম কিন্তু এখানে খুব সুন্দর করে অ্যারেঞ্জ করা যায়। তো যতজনই মেম্বার হোক না কেন এখানে বসারও প্রচুর জায়গা রয়েছে। যেরকমভাবে আমরা বলেছিলাম ঠিক তেমনটি হয়েছিল, আর তাদের ব্যবহারও ছিল খুবই ভালো। তো আমরা অনেকক্ষণই এখানে ছিলাম, এনজয় করেছি সবাই মিলে, তো ভীষণ মজাও হয়েছিল।
দাদা বৌদি বিরিয়ানি স্টলের ফার্স্ট ফ্লোরেতেই এই স্পেসটা ছিল। তো স্পেসটাও ছিল বিশাল বড়, দেখাই যাচ্ছে ওই সাইডেও বিশাল জায়গা রয়েছে, প্রচুর লোকজন ছিল সেদিনকে। তো আমরা টাইমটা ছিল আমাদের দুপুরের দিকে টাইমটা করা হয়েছিল, তো সেই স্লটটা আমরা নিয়েছিলাম। তো ভীষণ মজা হয়েছিল, সবাই মিলে ফটোশ্যুট করা, তারপরে গিফট দেওয়ার এগুলো পর্বগুলো ছিল, সব কিছুই আমি তোমাদের সামনে একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি, তোমরাও এনজয় করো সাথে সাথে। তো কি কি পেয়েছে স্বস্তিক সেগুলো অবশ্যই একটা জিনিস তোমরা অবশ্যই দেখতে পাবে। তো নেক্সট যে চলে এসেছে, একটা খুব সুন্দর ঘড়ি নিয়ে এসেছে, সে হাতে পরিয়ে দিচ্ছে। এর আগেও যে দিল জিনিসটা সেটাও খুব সুন্দর ছিল, অসাধারণ সব ফাটাফাটি গিফট নিয়ে এরা চলে এসেছে। এখানে আমরা যতজন মেম্বার রয়েছি সবাই কিন্তু বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্যই আমরা চুজ করেছি দাদা বৌদির রেস্টুরেন্টে গিয়েই আজকে বিরিয়ানিটা খাওয়া হবে, সেখানেই সমস্ত রকমভাবে এনজয়টা করব। এখন হয়তো অনেক জায়গাতেই দাদা বৌদি বিরিয়ানির স্টল হয়েছে, তবে এটা ছিল মেন ব্রাঞ্চ। সোদপুরেতেও রয়েছে দাদা বৌদি বিরিয়ানির আর একটা স্টল। স্বস্তিকের বন্ধু যে ঘড়িটা দিচ্ছে সেটা সে নিজে হাতে করে স্বস্তিকের হাতে পরিয়ে দিচ্ছে। ঘড়িটা সত্যি অপূর্ব দেখতে, যার হাতে পরানো হচ্ছে পরানোর পর তার হাতে কিন্তু একদম ফাটাফাটি লাগছে, একদম কমপ্লিট হয়ে গেল। এই দেখিয়ে দিল, দেখো কত সুন্দর লাগছে দেখতে ঘড়িটা। বন্ধুরা তোমরা একটু ভালো করে দেখে নাও, ভালো করে দেখিয়ে দেওয়া হলো কতটা সুন্দর লাগছে, তোমরা বুঝতে পারলে। কেক কাটার পর্ব কমপ্লিট হয়ে গেল, গিফটের পর্ব কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব মেন পর্বে, মানে খাওয়ার পর্বে। প্রথমেই অর্ডার করা হয়েছিল ডায়মন্ড ফিশ ফ্রাই, তো সেটা টেবিলে চলে এসেছে। ফিশ ফ্রাইয়ের সাথে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, তারপরে মেয়োনিজ রয়েছে, তার সাথে ছিল পেঁয়াজ শসার স্যালাডও। ফিশ ফ্রাইগুলো ছিল বেশ বড় বড়, দেখতে খুব সুন্দর ছিল, আর ভেতরটা ছিল খুব সফটি সফটি, ভীষণই টেস্টি, আর ওপর থেকে ক্রাঞ্চি। তো একটা যখন ফিশ ফ্রাই ভেঙে এরকম খাওয়া হচ্ছে, খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো ছিল, খুব ভালো টেস্ট হয়েছিল, আর খেয়ে কিন্তু আমরা ভীষণই মজা পেয়েছি। তো এখানে ফিশ ফ্রাইটা কাটা হচ্ছে, তোমরা দেখতে পাবে, আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখো ওপরটা ক্রাঞ্চি, ভেতরটা সফটি, ফিশের কোয়ান্টিটিটাও আছে অনেকটাই। এখন সবাই মন দিয়ে ডায়মন্ড ফিশ ফ্রাইটা খাচ্ছে, ভালো করে টেস্টটাকে বুঝে বুঝে। তো সত্যি একদম ফাটাফাটি টেস্টের ছিল এই ডায়মন্ড ফিশ ফ্রাইটা। এরপরেই চলে আসছে চিকেন মালাই টিক্কা। দেখিয়ে দিই কত সুন্দর দেখতে, দেখো এর ভেতরে 6 পিস রয়েছে চিকেন, তার সাথে স্যালাড রয়েছে, লেবু রয়েছে। খেতে ছিল ফাটাফাটি, একদম সফটি সফটি চিকেনগুলো ছিল, আর তার মধ্যে যে মালাইটা ছিল, মালাইটা কিন্তু খুবই টেস্টি ছিল। এরপরে সেই আমাদের প্রিয় চলে এসেছে বিরিয়ানি। এবার দেখে নাও বিরিয়ানিটা কতটা সুন্দর লাগছে দেখতে, একদম লম্বা লম্বা রাইসগুলো ছিল, বিরিয়ানিটা হয়েছে জুসি জুসি সফটি সফটি আর টেস্টি টেস্টি।
তো সবার পাতে বিরিয়ানি এখন দিয়ে দেওয়া হয়েছে। সবাই এখন খাওয়ার জন্য ভীষণই ব্যস্ত, কারণ সবাই ভালোবাসে বিরিয়ানি খেতে। তো সবাই বিরিয়ানির দিকে মনটা দিয়ে দিয়েছে এখন, দেখতে পাচ্ছ। তো আমি ক্লোজ করে দেখাচ্ছি বিরিয়ানিটা কতটা ভালো ছিল, কি কি দিয়েছিল। বিরিয়ানিতে রয়েছে মাটন। মাটনের পিসটা কিন্তু বেশ বড়, অনেকটাই বড় পিসের মাটন রয়েছে। তার ভেতরে রয়েছে বড় বড় পিসের আলুও, আলু আর মাটন ছিল। বিরিয়ানির সাথে আর একটা জিনিস না হলে কিন্তু একদমই মানায় না, সেটা হচ্ছে চিকেন চাপ। তো সেটা আমাদের নেওয়া হয়েছিল। চিকেন চাপটাও খেতে কিন্তু অসাধারণ ছিল, ভীষণই সফটি সফটি চিকেনটা ছিল, আর গ্রেভিটাও কিন্তু খুবই ভালো লেগেছিলো, টেস্টি টেস্টি ছিল। তো সব মিলে খুব মজার মজার খাবারগুলো আমরা কিন্তু খেয়েছি। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি সবাই মিলে বেশ আনন্দ করে মন দিয়ে কিন্তু বিরিয়ানি পর্ব চলছে, বিরিয়ানি খাওয়া চলছে। তো যে যার খেয়ে নিচ্ছে। এবার তোমাদের সামনে দেখাবো বিরিয়ানিটা কতটা সুন্দর ছিল। দেখে নাও, ক্লোজ করে দেখাচ্ছি। বড় পিস একটা আলু ছিল, ভীষণই সফটি সফটি জুসি জুসি আলুটা, ভীষণ টেস্টি খেতে। দেখো হালকা করে আলতো করে কাটলেও কিন্তু কাটা যাচ্ছে, খুবই সফটি আলুটাও ছিল, খুব ভালো সেদ্ধ হয়েছিল। রাইসগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, খুব সুন্দর সেন্টও ছিল, খুব একটা উগ্র কিছুই ছিল না। আর এবারে দেখো মাটনের পিসটা, মাটনের পিসটা কিন্তু বিশাল বড় ছিল আর সফটি সফটি একদম, কোনো রকম শক্ত না, খেতেও কিন্তু টেস্টি, অসাধারণ স্বাদের ছিল এই বিরিয়ানিটা। সবাই খেয়ে কিন্তু ভীষণ মজা পেয়েছে, আমারও খুব ভালো লেগেছে এই বিরিয়ানিটা খেতে। তো ভীষণভাবেই ভালো মতন আমরা আজকের দিনটা এনজয় করলাম। তো তোমাদের সামনে পুরোটাই শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। এবারে একটা কাজ রয়ে গেল, সেটা হচ্ছে কেক। কেকটাকে এবার ডিস্ট্রিবিউট করে সবাইকে ভাগ করে দিয়ে দেওয়া হলো। আজকের এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম চলে আসবো আরও একটা নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.